পৃথিবীর সবচেয়ে রহস্যময় সামরিক ঘাঁটি Area 51, সত্য নাকি ষড়যন্ত্র? মহাকাশ রহস্যে ঘেরা এক অসীম জগৎ, কিন্তু এই পৃথিবীতেই আছে এক জায়গা যেখানে ঘটে চলেছে এমন কিছু যা নিয়ে আজও জল্পনা কল্পনার শেষ নেই। বলা হয় সেখানে এলিয়ানদের লুকিয়ে রাখা হয়েছে। জায়গাটির নাম Area 51। আজ আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব এর আসল সত্যতাটা কী। প্রথমে বলি Area 51 কি, এটি কোথায় অবস্থিত। Area 51 মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমিতে অবস্থিত। এটি একটি গোপন সামরিক ঘাঁটি যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। যে স্থানে চারিদিকে সেনাবাহিনী মোতায়েন করা থাকে এবং কেউ বেশি কাছে গেলেই স্যাটেলাইটের মাধ্যমে ধরা পড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই ঘাঁটিকে এত গোপনীয় করে রাখার কারণ কি? ইউএফও ও এলিয়ানদের কোনো রহস্য এখানে আছে নাকি? চলুন জানি। 1947 সালে নিউ মেক্সিকোর রাসওয়াল শহরের কাছে একটি অজ্ঞাত বস্তু, যা ইউএফও বলে মনে করা হয়, ভেঙে পড়েছিল। সরকার বলেছিল এটি একটি এয়ার বেলুন, কিন্তু ষড়যন্ত্র তত্ত্ববিদরা দাবি করেন এটি ছিল ভিন গ্রহের যান। অনেকেই মনে করেন সেই ইউএফওর ধ্বংসাবশেষ ও এলিয়ানদের Area 51-এ নিয়ে যাওয়া হয়েছিল। বিজ্ঞানী বব লেজার তো দাবি করেছিলেন তিনি Area 51-এ এলিয়ানদের স্পেসশিপের টেকনোলজি নিয়ে গবেষণা করছিলেন। তিনি বলেন সেখানে এমন কিছু ধাতু পাওয়া গেছে যা পৃথিবীতে পাওয়া যায় না। এছাড়াও তিনি এলিমেন্ট 115 নামে এক অজানা পদার্থের কথা বলেন, যা ইউএফওকে অ্যান্টিগ্র্যাভিটি টেকনোলজিতে চালিত করতে পারে। বব লেজার কি সত্যি কথা বলেছিলেন, নাকি এটি ছিল তার শুধুমাত্র কল্পনা? এই বিষয়ে সরকার কি বলেন, আসুন জেনে নিই। 2013 সালে CIA প্রথমবারের মতন স্বীকার করেন যে Area 51 সত্যিই বিদ্যমান, কিন্তু তারা দাবি করে এটি শুধুমাত্র গোপন সামরিক বিমান গবেষণা কেন্দ্র, ইউএফও বা এলিয়ানদের কোনো অস্তিত্ব নেই। তারা জানান এখানে পরীক্ষিত কিছু গোপন সামরিক প্রযুক্তি, তার মধ্যে 1995 সালের U-2 spy plane, 1960 সালের SR-71 Blackbird, 1980 সালের F-117 Nighthawk stealth fighter, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। তাহলে কি ইউএফওর নামে দেখতে পাওয়া বস্তুগুলো আসলে নতুন প্রযুক্তির সামরিক বিমান ছিল? কনস্পিরেন্সি থিওরি ভার্সেস রিয়েলিটিতে বলা যায়, 2019 সালে 27শে জুন তারিখে ম্যাটি রবার্টস নামে এক ব্যক্তি ফেসবুকে মজা করে একটি ফেসবুক ইভেন্ট তৈরি করেছিলেন, যার নাম রেখেছিলেন Storm Area 51, they can stop all of us. তিনি বলেন, যদি আমরা সবাই একসাথে দৌড়ে যাই তাহলে এরিয়া 51-এর সেনারা আমাদের সবাইকে থামাতে পারবেন না। আসুন এলিয়ানদের মুক্ত করি। তার এই পোস্ট এত পরিমাণে ভাইরাল হয়েছিল যে 20 লক্ষের বেশি মানুষ গোয়িং অপশনে ক্লিক করেছিল। তার এই মজা যে এইভাবে ভাইরাল হয়ে যাবে সেটা তিনি ভাবেননি। সোশ্যাল মিডিয়াতে #Storm Area 51 trend হয়ে গিয়েছিল। তার এই কাজের জন্য তাকে মার্কিন সরকারের সেনাবাহিনীরা কঠোর হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বলেছিলেন, এই এরিয়া 51-এর সামরিক ঘাঁটিতে বেআইনিভাবে কেউ যদি প্রবেশ করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। FBI ম্যাটির সাথে যোগাযোগ করেন। তারপরে ম্যাটি বলেন, এই পোস্টটি শুধুমাত্র মজার ছলেই তিনি করেছিলেন, তিনি কাউকেই এরিয়া 51-এ ঢোকার জন্য আহ্বান করেননি। কিন্তু ম্যাটির এই পোস্টের রেসপন্স হিসেবে 20 এবং 21 সেপ্টেম্বর 2019 সালে হাজার হাজার মানুষ এরিয়া 51-এ পৌঁছায়। তবে খুব কম সংখ্যক মানুষ এরিয়া 51-এর কাছে যাওয়ার চেষ্টা করেছিল এবং দুজন লোক আটক হয়েছিল। বাকিরা সকলেই এলিয়ান স্টক ফেস্টিভ্যাল নামে একটি মিউজিক ফেস্টিভ্যাল ওখানে পালন করেন এবং যে যার যার মতন বাড়ি ফিরে যান। তাহলে প্রশ্ন হচ্ছে, এলিয়ানরা কি সত্যি এরিয়া 51-এ ছিল, নাকি এটি শুধুই মাত্র কল্পনা? যদি সত্যিই কিছু এরিয়া 51-এ লুকানো না থাকে তবে এত কঠোর নিরাপত্তা কেন? আজও এরিয়া 51-এ আসল সত্যতা সম্পূর্ণরূপে জানা যায়নি। হয়তো ভবিষ্যতে একদিন আমরা এই মহাজাগতিক রহস্যের উত্তর পেয়ে যাব। আপনারা কি মনে করেন, Area 51 কি সত্যি এলিয়ানদের নিয়ে গবেষণা করা হয়, নাকি এটি শুধুমাত্র একটি সামরিক ঘাঁটি? আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো।